যে হাজার বিঘা সম্পদ লুটপাটের যে তথ্যচিত্র বেরিয়ে আসছে, এটার সাথে পুরোপুরি জড়িত এবং তিনি এই অপরাধগুলো করেছেন, তা না হলে তিনি মামলা করতে পারতেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে মূল যে ফোকাস, মূল যে সংকট, এই সংকট থেকে জনগণের দৃষ্টি বারবার ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। মিল্টন সমাদ্দার, এই মানুষটাকে আগে আমিও চিনতাম না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে মিডিয়াতে আসছে, আমি তাকে চিনি। এই Milton Samaddar old and child age care নামে একটি তার প্রতিষ্ঠান রয়েছে, স্বেচ্ছাসেবী তার একটি ফাউন্ডেশন রয়েছে। এই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি বিভিন্ন সামাজিক মানবিক কার্যক্রম চালান। তো যাই হোক, তিনি বেশ কিছু অপরাধ করেছেন, এরকম তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম ব্যবহার করে তিনি সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার বাড়ানোর চেষ্টা করেছেন, এ ধরনের তিনি একটি কাজ করেছেন। আমি এটার নিন্দা জানাই এবং এটি তিনি পরিষ্কারভাবে অপরাধ করেছেন, এই অপরাধের তার শাস্তি পেতে হবে, শাস্তি দাবি করছি। একই সাথে তার বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ যে তিনি তার ওই ফাউন্ডেশনে যাদেরকে আশ্রয় দেন তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কিডনি ইত্যাদি বিদেশে পাচার করেন, বিক্রি করেন। যদিও এই অভিযোগের সত্যতা এখন পর্যন্ত আমরা পাই নাই, কোনো তথ্য প্রমাণও পাই নাই। যদি তিনি এ ধরনের কোনো অপরাধ করে থাকেন, আমি তার অবশ্যই শাস্তি দাবি করি, তার শাস্তি চাই। কিন্তু আপনাদের বুঝতে হবে বন্ধুগণ যে মিল্টন সমাদ্দারের অভিযোগ আর ওই বেনজিরের অভিযোগ কি একই, কি সমান? আপনি যদি পাল্লাই মাপেন তাহলে আপনি নিজেই জাজমেন্ট দিতে পারবেন। বেনজির দেশ ও জাতির ক্ষতি করেছে, সমাজের ক্ষতি করেছে, কিন্তু মিল্টন সমাদ্দারের মাধ্যমে দেশ ও জাতি তথা সমাজের কতটুকু ক্ষতি হয়েছে? ধরে নিলাম তিনি একশো কোটি টাকা দুর্নীতি করেছেন কিংবা ওখান থেকে লুটপাট করেছেন, অবৈধভাবে তিনি আত্মসাৎ করেছেন, কিন্তু দেশ ও জাতির বৃহত্তরভাবে তিনি ততটা ক্ষতি করেন নাই যতটা ক্ষতি করেছেন আমাদের সাবেক পুলিশ প্রধান বেনজির। কিন্তু আজকে এই বেনজিরের কুকর্মগুলো আড়াল করতে আমার কাছে মনে হচ্ছে পরিকল্পিতভাবে এই মিল্টন সমাদ্দারের ইস্যুটি সামনে আনা হয়েছে। কারণ এই বেনজিরের যে অপকর্ম, এগুলো যদি মিডিয়ায় ফাঁস হয়ে যায়, জনগণের সামনে উন্মোচিত হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতার প্যান্টের গিট্টি খুলে যাবে, তাদের প্যান্ট খুলে তারা উলঙ্গ হয়ে যাবেন। কারণ তারাও এই বেনজিরের সঙ্গী ছিলেন, বেনজির তাদের নিয়ে এই অপকর্মগুলো করেছেন। এই জন্যই সরকার হয়তো চাচ্ছে না যে বেনজিরের ইস্যুটি সামনে আসুক। ফরিদপুরের ঘটনা আপনারা সবাই দেখেছেন, ফরিদপুরে কি ঘটেছে? দুই দুইজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করেছে ওখানকার সনাতন হিন্দু ধর্মের ভাইরা। অভিযোগ তারা নাকি মন্দিরে আগুন দিয়েছে। এরপরে যখন তদন্ত করে বেরিয়ে আসলো তারা এই ঘটনার সাথে জড়িত নয়। দুই দিন পরেই পুলিশের পক্ষ থেকে প্রেস ব্রিফিং করে বলা হলো তারা জড়িত নয়। দেখুন, এখানে একটা টুইস্ট লুকিয়ে আছে। যেদিন পুলিশ প্রতিবেদন দেয়, জেলা পুলিশ, সেদিন পুলিশ জানতো যে এই ঘটনার সাথে স্থানীয় ইউপি চেয়ারম্যান এবং মেম্বার জড়িত, কিন্তু তারা রহস্যজনকভাবে সেদিন চেয়ারম্যান মেম্বারের নাম বলে নাই।
বরং সেদিন তারা ওই চেয়ারম্যান এবং মেম্বারকে ইন্ডিয়া পালিয়ে যেতে সহায়তা করেছে। আমরা ফরিদপুরের কয়েকজনের সাথে কথা বললাম, কালকে আমাদের gono odhikar পরিষদের প্রতিনিধি দল ফরিদপুরে গিয়েছেন, ওই পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন, আমরা আর্থিক সহায়তাও দিয়েছি। তারা পরিষ্কারভাবে বলছে এই চেয়ারম্যান মেম্বারকে ইন্ডিয়া পালিয়ে যেতে সহায়তা করেছে পুলিশ। তাহলে যেদিন পুলিশ প্রেস ব্রিফিং করে বলে ওই মুসলিম দুইজন যুবক যুক্ত ছিলেন না, তাদের কোনো সত্যতা আমরা পাই নাই, তাহলে সেদিন কেন চেয়ারম্যান মেম্বারের নাম তারা প্রকাশ করে নাই? তার মানে সেদিনই তারা পালিয়ে যেতে সহায়তা করেছে। এবং এই ঘটনার সাথে পুলিশও জড়িত, এই ঘটনার সাথে সরকারের সংযোগ রয়েছে। আজকে পুরো দেশটাকে তারা হিন্দুস্তানের একটা তাবেদারি করদ রাজ্য বানাতে চায়। সারা বাংলাদেশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় হিন্দুস্তানের আধিপত্য। আমি আপনি মুসলমান, অনেকেই বলে ভাই আজকে বাংলাদেশে এই দেশটা তো কাশ্মীর ফিলিস্তিন হয়ে যাচ্ছে। যারা এই ধরনের বলে আমি তাদের বলি ভাই ফিলিস্তিন কাশ্মীর হওয়ার বাকিটা কি আছে? আমরা এই বাংলাদেশে দুই রাকাত নামাজ পড়বো, এই নামাজের জন্য অনুমতি চাইতে হয়, আমাদের নামাজে বাধা দেয়। আমরা একটা ইফতার মাহফিল করবো, এই ইফতার মাহফিল করতে দেওয়া হয় না, ইফতার মাহফিলে নিষেধাজ্ঞা দেওয়া হয়। তা আমি আপনি স্বাধীন করি, ফিলিস্তিন হওয়ার কি কিছু বাকি আছে? কাশ্মীর হওয়ার কিছু বাকি আছে? আপনারাই বলুন। ন্যূনতম আমাদের স্বাধীনতা নেই। নামাজ পড়তে গেলে আজকে নামাজে বাধা দেওয়া হচ্ছে। এই হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশ। তো পরিষ্কারভাবে যেটি হচ্ছে, এটি ভারতীয় প্রেসক্রিপশনে এই দেশটাকে তাদের একটি রাজ্য তারা বানানোর সর্ব প্রস্তুতি নিয়ে তারা আওয়ামী লীগকে দিয়ে সেই কাজটা করছে। এখন আমাদের রুখে দাঁড়াতে হবে, ইন্ডিয়াকে হটাতে হবে, ইন্ডিয়ান আধিপত্যবাদ এই দেশ থেকে উচ্ছেদ করতে হবে। আমাদের মুক্তির পথ একটাই, আমরা বারবার বলেছি, সবার।